যান যান, কাহা কি ভিডিও হচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি।
দীর্ঘ দীর্ঘ 6 মাস পরে খামারে আসছি কাকা।
খামার হ্যাঁ, মেলা দিন পরে করলাম। দেশের পরিস্থিতি খুব একটা ভালো ছিল না, তারপর বন্যার কারণে অনেক যাই হোক গরু কি এমনি বেচা কেনা হয়েছে দুটি একটা, যাই হোক ভালো বেচা কেনা হয়, খারাপ খামার থেকেই বেচা কেনা।
আচ্ছা, মানে খামারের উপর থেকে, খামার থেকে বিক্রি হয়েছে। আচ্ছা, আবার নতুন ভালো মানটা কিছু গাভী নিয়ে আসছেন দেখে অনলাইনে আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
সবগুলো কি ইনশাল্লাহ যাতে মানে ভালো হবে?
সব জাতের মানে আমার কাছে দর্শক দেখলেই বুঝতে পারবে, এটা তো আমার গল্প করার কিছু নাই, গরু দেখলেই বুঝতে পারবে।
জি জি, দর্শকরা গাভীগুলো দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ,
শুরুতে একটু পরিচয়টা দর্শকদের জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ মহিদুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী দাসুরা গ্যাস পাম্পের পিছনে আমার খামার।
জি, মোবাইল নাম্বারটা কাকা?
01724543358।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
হ্যাঁ, সব আছে।
কয়টা গাভী আজ দেখাবেন?
গাভি দেখাবো আজ 4টা, দুধের গাভি আজ 3টা, একটা প্রেগনেন্ট দেখাবো।
দুধের গাভী কয়টা আছে? তার ভিতরে দেখতে পেলাম ফার্স্টে একটা জার্সি গরু নিয়ে আসছেন, সবগুলো তো ইনশাল্লাহ সেই গরু।
হ্যাঁ, জার্সি গরু। এটা আমি মুখের গল্প করার তো কিছু, আমার কথা দর্শক যাচাই করে নিবি, দেখে শুনে নিবি, এটাই আছে।
আচ্ছা, আজ গাভীগুলো দেওয়ার চেষ্টা করবেন একদম সাধ্যের ভিতরে, যাতে দর্শকরা গরুগুলো সংগ্রহ করতে পারে,
হ্যাঁ, আমার কথা 10টা খামার দেখি সারে আমাকে ফোন দিবে।
ফোন দিয়ে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
তাহলে বেশি কথা ফার্স্টে বাড়াবো না, চলেন গরুগুলো দেখাই।
ঠিক আছে, দেখাবো।
মহিদুল কাকা 1 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম বিস্কিট কালারের গাভী, বাচ্চা সহ। কাকা, এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা জার্সি জাতের গাভি বাবা।
জার্সি জাতের গাভী।
হ্যাঁ,
মাশাআল্লাহ, এটা কি বাঘাবাড়ি না ইন্ডিয়ান জার্সি কাকা?
এটা ইন্ডিয়ান জার্সি বাবা। গাবারের গরু জার্সি এত বড় হয় না।
আচ্ছা, এগুলো ইন্ডিয়ান জার্সিগুলো সচরাচর অনেক বড় সাইজের হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বয়স কেমন কাকা গাভীটার?
এটা 4 দাঁত সেকেন্ড বাচ্চা।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ, এই যে বাচ্চাটা কাঁচা, এই যে লাভিটা কাঁচাই রয়েছে, আজ 7 দিনকার বাচ্চা।
জি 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 জি, মাশাআল্লাহ।
বাচ্চাটা ফিজিয়ান বাচ্চা হয়েছে।
আচ্ছা, এই দর্শকরা দেখতেই পাচ্ছিলেন বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা জার্সি।
কাকা, জার্সি হলো গাভী হলো জার্সি, কিন্তু বাচ্চা হয়েছে বক।
হ্যাঁ, জার্সি। এটা কি জার্সি দর্শক দেখলেই বুঝতে পারবে। কান দুটা ভালো করে দেখা, যে জার্সি কান কাক কয়, আর মাথাটা খুব ভালো করে আগে দেখাও জার্সি কাক কয়, দর্শক দেখলে পরে বুঝতে পারবি।
মাথাটা দেখায় মাশাআল্লাহ। দর্শক, দাঁতে কয়টা আছে কাকা?
দাঁতে 4টা।
দাঁতে 4টা।
হ্যাঁ, না এটা সেকেন্ড বাচ্চা।
এইটা প্রথম, এইটা সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ,
প্রথম রাউন্ডে দুধ কেমন ছিল আপনাকে জানা আছে কাকা?
প্রথমটা টানে দুধ ছিল 17-18।
প্রথম রাউন্ডে ছিল 17-18 লিটার।
হ্যাঁ,
এবার তো কাকা ইনশাল্লাহ বাড়বে 2-3 লিটার।
বাড়বে মানে অলরেডি ধরো এখন 20 প্লাস চলে আসে, গোটার দুধ আর একটু বাড়বে, আর 7 দিন কর বাচ্চা গোটার দুধ বাড়বে।
জি মাশাল্লাহ, এই যে বাটগুলো তো দেখতে পাচ্ছি খুব সুন্দর।
হ্যাঁ, বাচ্চা একটা দেখাও।
জি জি
এই যে আমি বাচ্চা ছাইড়ে দিচ্ছি, দর্শক ভাই দেখুক যে বাচ্চা বাচ্চাটি দেখাই।
জি জি জি, দর্শকটা দেখতেই পাচ্ছিলেন চারটা বাট খুব সুন্দর, চার দাঁড়া।
হ্যাঁ, সুন্দর মানে কি, আমার মা বোন সবাই দোয়াতে পারবে যে গরু কাক কয়।
জি
দর্শক দেখো, এই দেখো, এই দেখো গপ গপ বাড়াবে একেবারে।
জি মাশাআল্লাহ, চারটা বাটি খুব সুন্দর।
এই যে, হ্যাঁ, চারটাই দেখাবো আমি লেখা।
জার্সি গরু অরিজিনাল পিওর জার্সি।
হ্যাঁ, এই যে, এই যে কাক কয় দেখো, ধারা কাক কয়।
মানে টানে টানে হাফ কেজি করে দুধ বেড়ে
টানে টানে মানে কি একেবারে বদনা ললের মতো বাড়াল পাইপ।
একদম সারা বাংলাদেশ জেনুইন গ্যারান্টি কেমন থাকবে কাকা?
হ্যাঁ হ্যাঁ, এই যে
জেনুইন গ্যারান্টি কেমন দেবেন এটা?
এই গরুটা এটা সাইড দিয়ে বাঁটা আগে দেখা দি।
জি
এই গরুটা হাঁটা, গরুটা হাঁটাও, বাসা খাই দাও।
আচ্ছা, দামটা একটু জানিয়ে দিবেন কাকা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, বাসা খাই দাও, যাও হাঁটাও।
দামটা। আচ্ছা,
এই গরুটার দুধের গ্যারান্টি থাকে 22 লিটার।
দামটা
দাম, এই গরুটার দাম হচ্ছে 2,65,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, 22 লিটার।
2,65,000-এ 20 লিটার দুধ, 22 লিটার, 2,65,000-এ জার্সি গরু, সাথে সুন্দর বকনা বাচ্চা।
হ্যাঁ, জার্সি গরু, বকনা বাচ্চা।
দাম দরের সুযোগ থাকবে কাকা?
হ্যাঁ, সীমিত কিছু দাম দরের সুযোগ থাকে।
সীমিত কিছু দাম দর করে নিতে পারবে দর্শকরা।
হ্যাঁ,
জার্সি গরু কিন্তু কখনো দুধে ফাঁকি দেয় না, যেই নিক।
দুধে কখনো ফাঁকে দেয় না। আর এটা কি জার্সি দর্শক দেখলে বুঝতে পারবে।
সাইড করে দেন, চলেন 2 নাম্বার দেখাই। 2 নাম্বার সিরিয়ালে কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন, একদমই সাদা রঙের বিগ বডি গাভী। এটা কি জাতের?
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাবা।
Holstein Friesian.
Holstein Friesian কাক কয় দেখো, চোখ গোলাপি, লাখ গোলাপি, আর মাথার দিক ধরো কেবলকা গোটা, এখনো কিন্তু দাঁত হয় না। এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ও দাঁতেই এত বড় সড়ো সাথে বাচ্চা আছে।
হ্যাঁ, এখনো দাঁতই হয় নাই, এটা ষাঁড় বাচ্চা, একদম সুস্থ সবল।
এটা কি বাচ্চা কাকা? ষাঁড় বাচ্চা। সুস্থ সবল কেমন আছে? একদম সুস্থ সবল না?
জি আলহামদুলিল্লাহ, কোনো ডিবেট থাকলে নেওয়া লাগবে না, গ্যারান্টি।
জি আচ্ছা আচ্ছা, দাঁতে অদাঁত।
অদাঁত, অনেক বিগ সাইজ গরু।
আচ্ছা, এদের গলা, আচ্ছা আচ্ছা, গলাটা দর্শকদের দেখান,
হ্যাঁ, গলা দেখো, গলা একবার হাঁস গলা।
হাঁসের মতো গলা, মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শকরা দেখতেই পাচ্ছেন উলান পালান তো কাকা বেস্ট আসছে।
উলান পালান মানে কি এ গরু। দাঁড়া দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া।
দর্শকরা দেখতেই পাচ্ছেন কাকা এরকম ভয় পাচ্ছে যত সময় দেখতে পাচ্ছি আমরা খামারের গাভী তো।
হ্যাঁ হ্যাঁ, এমনি কিচ্ছু কয় না, ওর পেটে নিচে শুয়ে থাকলেও কিছু কইলা না।
জি জি জি
গৃহস্থ বাড়ি তো, গরু তো মনে করো যে বাড়িই বাড়াই নিয়ে দেখো, এমন কিচ্ছু কয় না, মানে মানুষ দেখে আরাম করতেছে, ঠিক আছে।
জি, রাস্তা, জি জি জি, আচ্ছা আচ্ছা, মা বোনেরা সবাই দহন করতে পারবে।
হ্যাঁ, সবাই দোয়াতে পারে।
কাকা দুধ কেমন পাওয়া যাবে গাভীটা থেকে?
এই গরুটার দুধ এখন ধরো বাচ্চাটা একটু ইয়ে হয়েছে, মনে করো বাচ্চা দেখা যাচ্ছে অত, কিন্তু বাচ্চার বয়স কম।
বয়স কম, জি।
আজকালকার মনে করো 50 দিনের মতো বয়স হয়েছে।
আচ্ছা, মনে হয় 2 মাসও হয়নি।
হ্যাঁ, এই গরুটার দুধের গ্যারান্টি থাকবে 23 লিটার।
23 লিটার সারা বাংলাদেশ।
হ্যাঁ, সারা বাংলাদেশ যে গরু কাকটা দর্শক দেখলে বা বুঝতে পারবে।
এই যে বাচ্চা, এটা বাচ্চা, আর জি এইটা গাভী।
হ্যাঁ, এই যে বাচ্চা আর এই যে গায়ে। হ্যাঁ,
23 লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি সহকারে নিতে পারবে মাশাআল্লাহ।
গ্যারান্টি। হ্যাঁ,
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন
এই গরু গাছ দেখো আমরাই না, আর জাত কি গরু জাত দর্শক দেখলে বুঝতে পারবে। হ্যাঁ, গরু কাক কয়।
একদমই ফকফকা গাভী।
হ্যাঁ, এটার দাম 2,80,000।
দাম কেমন চাচ্ছিলেন? 2,80,000।
হ্যাঁ
দাম দরের সুযোগ থাকবে কাকা?
হ্যাঁ, দাম দর সীমিত কিছু করা যাবে।
দাম দরের সুযোগ থাকবে? আচ্ছা, সীমিত দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ, আমার কথা 10টা ভিডিও দেখি সারি আমার সাথে কথা কই দর্শক ভাই।
আচ্ছা, 10টা ভিডিও দেখবে আর আপনার গরুগুলো দেখবে, দামের সাথে মিলাবে, জাত মিলাবে, মিলানোর পরে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
কাকা সাইড করে দেন, 3 নাম্বার দেখাই। সিরিয়াল নাম্বার 3, মহিদুল চাচা আরও একটা গাভী নিয়ে আসছেন, কালো রঙের, মাশাআল্লাহ বড় বডি গাভী, ফিজিয়ান।
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান গরু। হ্যাঁ,
অনেকেই তো কালো থাকলে বলে মহিষ অস্ট্রেলিয়ান।
এটা এখন যে যেটা বলে বাবা, এখন মহিষী অস্ট্রেলিয়া ধরতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আপনার জি
এখন আমি জানি যে গরুটা ফ্রিজিয়ান, অনেকে বলে যে ব্ল্যাক জার্সি, ঠিক আছে, কিন্তু গরু এখন গরুটা
জি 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 জি
মহিষী অস্ট্রেলিয়া ধরতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, দর্শকরা অনেকে যারা অভিজ্ঞ খামারি আছে
হ্যাঁ, অভিজ্ঞতা যাদের আছে তারা ভালো বুঝতে পারবে।
দেখলে বুঝতে। জি দর্শকরা দেখেন বড় বডির একটা গাভী, সাথে এটা কি বাচ্চা আছে?
ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়সকাল গাছ 5 দিন বাবা, দেখো লাভে কাঁচাই রয়েছে।
ষাঁড় বাচ্চা। বয়স কতদিন কাকা? আজকে জি লাভি কাঁচা, 5 দিন বয়স।
হ্যাঁ, বাচ্চা কাক কয় দেখো দর্শক ভাই, যেমনি গায়ে সেমনি বাচ্চা।
জি আচ্ছা আচ্ছা ভাই একটু সোজা করে ধরেন, একটু সোজা করে ধরেন কাকা।
গরুটা কিন্তু প্রথম বাচ্চা দিয়ে ভাই, দুই দাঁত সোজা করে ধর।
চামড়া টান দেন, চামড়া টান। ইনশাআল্লাহ কাকা চামড়া টান দেন, দেখো দর্শককে দেখায় দেন,
চামড়া দেখো কাক কয় একদম কাগজ, কাগজ একবারে কাগজ।
একদম কাগজের মতো পাতলা মাশাআল্লাহ।
হ্যাঁ, দুইখান দাঁত হয়েছে গরু কাক কয় দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
কাকা দুধের গ্যারান্টি কেমন থাকবে এটা?
এই গরুটার দুধের প্রথম দিনের গরু, এই গরুটার দুধের গ্যারান্টি থাকবে 18 লিটার অল বাংলাদেশ।
18 লিটার, সারা বাংলাদেশ 18 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা মা করে উলান কাকা।
মাকড়া উলান, হ্যাঁ মাকড়া উলান।
দাম কেমন চাচ্ছিলেন?
এটার দাম 2,35,000 টাকা
2,35,000, সারা বাংলাদেশ জেনুইন গ্যারান্টি।
সারা বাংলাদেশ, 18 লিটার। হ্যাঁ, এই গরুটার দুধ আর বাড়বে আজ 5 দিনকার বাচ্চা।
জি 5 দিনের বয়স, জেনুইন দুধ বাড়বে। এখন নিলে 18 লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা দামটা
দাম 2,35,000।
35,000। কথা বলতে পারবে, সীমিত কিছু কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, কথা বলতে পারবে। হ্যাঁ হ্যাঁ,
আর যে কোনো প্রান্তে ইনশাল্লাহ নিবে, কোনো রিস্ক থাকবে না, নির্ভয় নিবে।
কোনো রিস্ক নাই একদম।
সাইড করে দেন, চলেন সর্বশেষ 4 নাম্বারটা দেখাই।
আচ্ছা ঠিক আছে,
4 নাম্বার সিরিয়ালে সর্বশেষ আজকের প্রতিবেদনে অনেক বড় সাইজের একটা গাভী নিয়ে আসছেন। এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরুর জাত।
হলস্টেইন ফ্রিজিয়ান।
দর্শক ভাই দেখুক যে জাত কাক কয়, এগুলি হচ্ছে গরুর জাত। এটা গরুটা প্রেগনেন্ট, 9 মাস চলতেছে, 9 মাস শেষের দিকে।
আজকে যে গরুগুলো দেখাচ্ছে মানে কাউরসে কোনো গাভী কম নাই।
হ্যাঁ, না না, আমি জানে মহিদুল ভাই কেমন গাভী তোলে খামারে, আমি ভালো জিনিস ছাড়া আমি লাইনে গরু প্রতিবেদন করে নেওয়া।
জি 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 মাশাআল্লাহ, যেই নেবে দেখে শুনে গরুটা সংগ্রহ করে যাচাই করে নিতে পারবে আপনারা।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে। গরু জাত মান সব স্কোয়ার ভাবে দেখবি, দেখার পরে কথা বলবি।
দাঁতে কয়টা আছে কাকা?
এটা দাঁতে 4টা, দুইটা ছিল, দুইটা ভাঙা।
চামড়া সোজা টানতে দেখান দর্শকদের।
চাম চুচা দশ, খালি চাম অল জিনিস দেখবি। এ চামড়া কাক কয়, যেখানে টান দিবি লবার মতো খালি বলবি, যেখানে টান দিবি।
জি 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 আচ্ছা এটা প্রেগনেন্ট আছে কাকা?
হ্যাঁ, এটা প্রেগনেন্ট, 9 মাস শেষের দিকে আর।
9 মাস শেষের দিকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এখনো মোটামুটি সময় কতদিন আছে গাভীটার?
এটা সময় আছে 20 দিনের মতো।
20 দিনের মতো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দাম কেমন চাচ্ছিলেন?
এটার দাম আছে 2,55,000।
2,55,000।
হ্যাঁ,
চারটের ভিতরে সর্বোচ্চ বড় দামি গাভী এইটাই।
না দামে গরু তো সবই দেখাইছে, এটা প্রেগনেন্ট।
প্রেগনেন্ট একটু দামের ভিতরে আছে, সাধ্যের ভিতরে।
হ্যাঁ,
তারপর দর্শকরা কিন্তু গাভী কিন্তু বড় গাভী কাকা।
বড় গাবে, অনেক বড় গাবে, অনেক বিগ সাইজের গরু, খালি দাম চাইলেই তো হয় না বাবা।
জি
গরুগুলি আমার কথা দর্শক ভাই যা দেখবি, 10টা করলাম না, 10টা খামার দেখে সাইরে ফোন দিবি।
জি যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা দাম দর সুযোগ থাকবে কাকা?
সীমিত কিছু।
সীমিত কিছু দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কাকা খামারে তো বেশ কিছু আরো গাভী আছে, চারটাই দেখাবেন আজকে।
হ্যাঁ, গাভী আছে, ওগুলি এখনো রেডি হয়নি। হ্যাঁ, 4টায় দেখাবো।
তো সর্বশেষ আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শক ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলবো ভাই, আপনারা খামার থেকে গরু কিনবেন, আর বায়না পাটটা গরু দেখার পরে ভিডিও কলে দেখবেন যে গরুটা দাম দর করার পর বায়না করবেন যে গরুটা আছে কিনা।
জি জি জি।
আপনি যে বায়না করবেন, যে গরুটা দাম দর করবেন ওই গরুটা আগে দেখবেন ভিডিও কলে যে ভাই গরুটা আমাকে দেখান, দেখানোর পরে আপনি বায়না করবেন।
জি জি, বায়না করবেন। জি,
কখনো সিটার বাটপার চক্করে পড়বেন না, সিটার বাটপার চক্করে পড়ি আপনি বায়না পাটটা করবেন।
পড়বেন না। জি,
আমার কথা আছে গরু আগে ভিডিও কলে দেখবেন, দেখার পরে বায়না করবেন।
গরুটা আছে কি না মিলাবে, তারপরে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সর্বশেষ নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম মহিদুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া গ্যাস পাম্পের পিছনে আমার।
খামারের অবস্থান, মোবাইল নাম্বার,
হ্যাঁ, 01724 543358, এই মুহূর্তে দুটাই আছে।
ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে। এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ জি,
কাকা, আজকে এই পর্যন্তই।
হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।